কুম্ভ রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা এবং জয় মা অম্বে। আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনার নিজের ইউটিউব চ্যানেলে। বন্ধুদের, আমরা আপনাদের একটা খুব জরুরি এবং বিশেষ কথা বলতে চাই, মন দিয়ে শুনুন। এখন জীবন শেষ হওয়ার পথে এমন একটা গভীর সুনামি আসছে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। হ্যাঁ, এই সুনামি উপেক্ষা করার ভুল করবেন না, কারণ আমরা আপনাদের জানাতে চাই যে আজ পর্যন্ত আপনার জীবনে এমন সূর্য কখনো ওঠেনি যা আগামী দুই এক দিনের মধ্যে ঘটতে চলেছে। হ্যাঁ, তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু এখন তোমার জীবন যেভাবে আগে ছিল সেটা বদলে যেতে চলেছে। যেই মুহূর্তে এই ঝড় আর সুনামি আসবে তখন কারো কাছে এ কথাটা বলিও না, তোমার আশেপাশে কেউ থাকবে না বন্ধুদের। তখনই আজকের এই ভিডিওটা দেখতে হবে, কারণ তোমার মনে হতে পারে যে তোমার জীবন এখন থেকে একদম শেষ হয়ে যাবে, কিন্তু এমন কিছু হবে না। আমরা আজ তোমাদের এমন একটা কথা বলবো যা শুনে তোমার চোখ ভরে উঠবে অশ্রুতে, আর তুমি খুশিতে এক পায়ে লাফাতে লাফাতে নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এটা বলছি এমন কারণ আগামী দুদিনে তোমার সঙ্গে যে ঝামেলা হবে সেটা তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে। কিন্তু তোমার বিশ্বাস হবে না, যদি ভগবান দেন তাহলে ছাতার মতো ছড়িয়ে দেন। হ্যাঁ, যারা ধরো এই খবরের সামনে টাকা কোনো অর্থ রাখে না, শুধু তোমার সামনে আমরা হাত জোড় করে অনুরোধ করব, সেটা তোমার বন্ধু হোক বা রক্তের ভাই, আজকের কোনো কথা ওদের সামনে শুনবে না, শুধু একলা শুনতে হবে। হ্যাঁ, এটাই তোমার কর্তব্য যা তোমাকে পালন করতে হবে। বাড়তে চাইলে যত মা অম্বে দিদিকে ভালোবাসো, আগে একটা সুন্দর লাইক দিও অবশ্যই, আর কমেন্ট বক্সে ভর ভর করে বলো জয় মা অম্বে। তারপর দেখবে তোমার পুরো বাড়ি পরিবারের সবাই বলে উঠবে তুমি বড় আর ধনী মানুষ হবে। এটা আমরা ফাঁকি দিয়ে বলছি না, সত্যি কথা বলছি। তাই তাড়াতাড়ি কমেন্ট করো। আর এখন মা রানীর নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। আমার প্রিয় বন্ধুরা, তোমরা আজকের পুরো টাইটেল দেখেছ, শুনেছ, বুঝেছ, কিন্তু এখন তোমার মনে একটা বড় প্রশ্ন জাগছে, এখনও ঠিক হয়নি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের জীবন সত্যি শেষ হয়ে যাবে কিনা, আমাদের সঙ্গে যেসব ঝামেলা হবে তা আমাদের গল্প শেষ করে দেবে কি? যদি তোমরা নিজের মধ্যে এমন ভাবছ তাহলে বলবো ভয় পেও না, এমন ভাবো না, কারণ কারও গল্প শেষ হবে না। সরাসরি বলা যায় যা হবে সেটাই ভালোর জন্য হবে। তুমি তো জানো ঈশ্বরের পরিকল্পনা কোনো মানুষের জন্য খারাপ হয় না। আমরা শুধু আগে বুঝতে ভুল করি আর ভয় পেয়ে যাই, কিন্তু তিনি কখনো আমাদের ছেড়ে যান না। এটা সব সময় মনে রাখো, কারণ সে এই দুনিয়ার মতো নয়। এই দুনিয়া তোমার গল্প শেষ করে দিতে চায়, কিন্তু উপরের অর্ডার থাকলে কেউ তোমাকে কিছুই করতে পারবে না। হ্যাঁ, আজ আমরা তোমাকে বিস্তারিত বলবো, একদম বুঝে নাও, এটা তোমার জন্য শুধু একটা ভিডিও নয়, লাখ লাখ মানুষের জন্য এক ভয়ঙ্কর ভালো খবর। কারণ এখন সেই তথ্যের প্যাকেট খুলে গেছে যা শতাব্দী ধরে একটা দরজার পেছনে বন্ধ ছিল, কিন্তু এখন সেই তথ্যের প্যাকেট খুলে গেছে এবং তারা স্পষ্ট বলেছে অনেকের জীবন ভালো যাচ্ছে না, তাতে তোমারও থাকতে পারে। হয়তো অনেকেই এখন খারাপ সময় পার করছে, অনেকের জীবনে একরাশ শান্তি নেই, কিন্তু দুঃখ আর বেদনায় ভরে আছে, তবু কখনো তাদের সমৃদ্ধি আর শান্তি মেলে না। কেউ জীবনে ভালো দিকেই এগোচ্ছে, আবার কেউ খারাপ দিকে চলে যাচ্ছে, মানে কারো সঙ্গে অন্যায় হচ্ছে, কারো সঙ্গে ন্যায়। হ্যাঁ, ঠিক তাই।
তবে এত বৈষম্য একে অপরের সাথে কেন করা হচ্ছে, আজ আমরা এ নিয়ে কথা বলবো। বন্ধু, তোমরাও তাদের মধ্যে একজন। আমরা ভালো করেই জানি, তোমার রাশিও দেখে বুঝে নিয়েছি। সাধারণত তোমার উচিত কিছু, কিন্তু তোমার ভাগ্য যেন আকাশ ছোঁয়ার মতো কিছু পাওয়া যায়নি। মানে তোমাদের মধ্যে অনেকেই আছে যারা পুরো জীবনটাই বদলে দিতে চায়, যেমন খারাপ সময় শেষ করতে চায় আর শান্তি আর সুখ পেতে চায়। হ্যাঁ, ঠিক সেটাই ব্যাপার। কিন্তু এখন আমরা তোমাদের বলবো, এমন কিছু খবর নিয়ে এসেছি যা শুধু সুখ আর ভালোবাসার বার্তা। শান্তি এসে গেছে আর সত্যিই তোমার খারাপ জীবন শেষ হয়ে যাবে, একটা ভালো শুরু হবে। তাহলে কি তুমি বিশ্বাস করবে? কিন্তু বিশ্বাস করো, কারণ ঠিক এমনটাই ঘটতে যাচ্ছে তোমার জন্য।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার সেই জীবন শুরু হতে চলেছে যেখানে তোমার টাকা পয়সা থাকবে, বড় বাড়ি থাকবে, শান্তি থাকবে, সমৃদ্ধি থাকবে, গাড়ি থাকবে। মানে এখন তুমি আর সাধারণ কেউ থাকবে না। যতটা ধনী মানুষদের থাকে ঠিক ততটাই তোমারও থাকবে। আর কোনো জিনিসের জন্য কষ্ট পাবে না, কারণ সরাসরি কথা হলো তোমার দুঃখ আর যন্ত্রণা সব শেষ হতে চলেছে, সেটা আগামী দুই দিনের মধ্যেই। আর এই খবর নিজেই তোমার রাশি এনেছে, সাথে আমাদের মা আম্বে মা থেকেও। হ্যাঁ, কিন্তু মা আম্বে মা তোমাকে দুইটা কাজ বলছেন করার জন্য আদেশ দিচ্ছি। এই দুই কাজ তোমাকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে করতে হবে, কারণ আসলে বলা হয়েছে যে এই দুই কাজ যারা করে তারা সাধারণ মানুষ নয়, তাদের কাছে সব সুখ নিজে নিজেই এসে জড়ো হয়। কিন্তু এই দুই কাজ কি তা আমরা তোমাকে বিস্তারিতভাবে এই ভিডিওতেই বলবো। কিন্তু এখনও যদি তুমি লাইক দাওনি তাহলে দাও, আর চলো কথা বলি। বন্ধুরা, এখন তোমরা জীবনে সুখী হও, প্রস্তুত হও, কারণ তোমার জীবনের যেসব কাটা আছে সেগুলো এখন চিরতরে শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমার সফলতার পথে, তোমার উন্নতির পথে বা তোমার জীবনে যেই মানুষগুলো তোমার শত্রু হয়ে দাঁড়িয়েছে, যারা তোমার সব কাজকর্মে বাধা দিচ্ছে, যারা তোমার জীবনে সব সময় বাধা সৃষ্টি করছে, যাদের কারণে তোমার জীবনে ঝামেলা হতো, সমস্যা হতো, তারা তোমাকে বারবার সমস্যার মুখোমুখি করত, কিন্তু এখন আগামী দুই দিনের মধ্যে সেই সব ঝামেলা দূর হয়ে যাবে। এমনকি তোমার শত্রুরাও আর তোমাকে কষ্ট দিতে পারবে না। বিদায় বলতে হবে, কারণ এখন তাদের পাপের পাত্র এমনভাবে ভর্তি হয়ে গেছে যে আগামীকাল সূর্য তোমাদের শত্রুদের দেখে উঠতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, খুব বড় একটা ঘটনা ঘটতে চলেছে। কেউ ভাবতেই পারেনি এত বড় ঘটনা ঘটবে, কিন্তু তারা বলে না যে পাপের পাত্র যখন ভর্তি হয়ে যায় তখন পাপ চারদিকে ঘিরে ফেলে। আর আগামী দুই দিনের মধ্যে তোমাদের শত্রুদেরও এমনই অবস্থা হবে। তাই বন্ধুরা, এখনই খুশির প্রস্তুতি নাও। জীবনে ঢোল নগাড়ার আওয়াজ শোনার সময় এসে গেছে, কারণ আগামী দুই দিনের মধ্যে তোমার জীবনে অনেক কিছু পেতে চলেছ। তোমার সুখের জীবন এখন চারদিকে আলো মতো ঝলমল করবে। বন্ধু, সত্যি বলছি, আগামী দুই দিনের মধ্যে তোমার দুঃখের ছাপ একদম মিটে যাবে। তোমার জীবনে যেসব সমস্যা ছিল আর যেই শত্রু ছিল, যে মানুষ তোমার জীবনে বিষাক্ত সাপের মতো ছিল, তাই বলে না, তুমি জীবনে যতই খেলো, যদি আজকে কাউকে কষ্ট দাও, কারো জীবন যদি তোমার কারণে রয়ে, তাহলে মনে রেখো একদিন তোমারও সেই দিন আসবে। আর মা আম্বেজির এমন একটা খেলা শুরু হতে চলেছে যে বন্ধুরা, এখন তোমাদের শত্রুরা মুখ খুলতেও পারবে না।
তারা তো বলে না, যখন কর্মের লাঠি লাগে, যখন ঈশ্বরের বাড়িতে কর্মের বিচার হয়, তখন যে সিদ্ধান্ত হয় সেটাই সত্যি। আর তারা বলে না যে যন্ত্রণাটা তোমাকে দেখানো হবে না, বরং এমন যন্ত্রণা হবে যে তুমি তাউকে বলার মতো থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আগামী দুই দিনের মধ্যে জীবনে একটা খুব বড় ঘটনা ঘটতে চলেছে। সত্যি বলছি, এখন তোমাদের শত্রুরা রক্তের চোখে কাঁদবে, রাতের ঘুম হারাম হয়ে যাবে। মা আম্বের আশীর্বাদে তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসছে। বন্ধুদের যারা সবসময় তোমার পথে বাধা সৃষ্টি করত, যারা তোমার কাজের মধ্যে রোধ হয়ে দাঁড়াত, তাদের শেষ হয়ে যাবে। আগামী দুই দিনের মধ্যে ঘটনার ধাক্কায় তোমাদের পুরো জীবন বদলে যাবে। বন্ধু, এখন তোমাকে জীবনে কোনো কিছুকে নিয়ে চিন্তা করতে হবে না। বলে না, জীবনে যত বড়ই সমস্যা থাকুক না কেন, একদিন সে নিশ্চয় দূর হয়ে যায়। যদি আমরা ভগবান আর নিজের ওপর বিশ্বাস থাকলে, বলে না, যতই সমস্যা বড় হোক না কেন সেটা শেষ হয়েই যায়। আর আগামী দুই দিনের মধ্যে মা আম্বেজির আশীর্বাদে তোমার জীবনের এক একটা ঝামেলা দূর হবে। এই পর্যন্ত বন্ধু, তোমার জীবনে সুখের সময় আসতে চলেছে, আনন্দের জীবন আসতে চলেছে, আর সঙ্গে ধন সম্পদের জীবনও আসবে। ঠিক তাই বন্ধু, এখন কঠিন সময় শেষ হয়ে গেছে। এখন জীবনে তোমার সব কাজকর্মে মা আম্বেজির করুণা থাকবে, আর তার আশীর্বাদে তোমার সব কাজ ধন্ধা খুব ভালোভাবেই চলবে।
চলতে চলতে থেমে যেত যে বাধাগুলো তোমার কাজে বন্ধুরা, এখন আর তোমার জীবনে এমন কোনো নেতিবাচক পরিস্থিতি দেখা দেবে না। বলতে গেলে তোমার জীবনে একটা নতুন সকাল শুরু হয়েছে। দুদিনের মধ্যে তুমি তোমার বড় বড় ইচ্ছেগুলো পূরণ করতে যাচ্ছ। তোমার মনের সেই বড় ইচ্ছাগুলো আজ তুমি বাস্তবায়িত করতে দেখতে পাব। বন্ধুরা, মা আম্বের করুণা আর তোমার পরিশ্রম আর চেষ্টা আজ তোমার জীবনে ফল দিচ্ছে। আমি তোমাদের অনেক বড় বড় সাফল্য দিচ্ছি, আর তোমাদের পরিশ্রম আজ তোমাদের স্বপ্নকেও সত্যি করে দেবে। বন্ধুরা, আমি জানি তোমরা সবাই জীবনে অনেক পরিশ্রম করো, না সামনে তাকাও না পিছনে, মন দিয়ে লেগে থাকো পরিশ্রমে। আর যে কথা তো সবাই বলে, কোনো মানুষ যদি জীবনে কোনো ক্ষেত্রেই ধারাবাহিকভাবে পরিশ্রম করে, চেষ্টা চালিয়ে যায়, তাহলে একদিন সে অবশ্যই সফল হয়। আর আগামী দু তিন দিনের মধ্যে তোমাদের আগের পরিশ্রমের ফল মিলে যাবে, যা তোমাদের জীবনে আজ সফল মানুষ বানিয়ে দেবে। এটা সত্যি, সম্পূর্ণ সত্য যে জীবনে একবারেই কেউ জয়ী হয় না, একবারেই কেউ সফল হয় না। প্রথমে পড়তে হয়, তারপর উঠতে হয়, আর আবার চেষ্টা করতে হয়, তখনই মানুষ এগিয়ে যায়। একবারেই জীবনে এগিয়ে যাওয়া সম্ভব না। যেমন বলে, যতদিন না তুমি পড়তে শিখো ততদিন উঠতেও পারবে না। আর অনেকেই এ কারণেই ছেড়ে দেয়, ভাবেন একবারেই সফল হইনি, পড়ে গেছি। যারা পড়ে গিয়েও উঠার চেষ্টা করে না, তারা জীবনে কখনো সফল হতে পারে না। হতে পারে। আর যতদূর আমি জানি তোমরা খুব জিদ্দি, পরিশ্রম খুব মিশনে করো, আর ঠিক সেই কারণেই আজ তোমাদের জীবনে সুখ এসেছে, আনতে এসেছে, সম্পদ এসেছে এবং আরও বাড়বেই। তোমাদের জীবনের কাজগুলোতে আজ উন্নতি আসতে চলেছে। তোমাদের জীবনে লাভ খুব তাড়াতাড়ি আসবে।
কোথাও না কোথাও বন্ধুদের, এটা তোমাদের পরিশ্রমের ফল। আমরা সবাইকে বলবো, বন্ধুরা, তুমি আর জীবনে নিজেকে দুর্বল ভাববে না এবং তোমার জীবনে আর কোনো দুর্বলতা থাকবে না। কখনো কখনো বন্ধুদের মধ্যে কেউ কেউ অন্যদের দেখে ভাবতে থাকে, আমি কি তাদের থেকে কম? আমার কাছে এটা নেই, আমার কাছে ওটা নেই। আর খেয়াল করো, বন্ধুদের জীবনে বেশিরভাগ মানুষ কিছু দেখে দুঃখ পায়। কেউ ভাবছে আমার কাছে সাইকেল নেই, তো কেউ ভাবছে আমার কাছে মোটর সাইকেল নেই, বড় গাড়ি নেই, কেউ ভাবছে আমার কাছে এটা নেই। বন্ধু কোথায় যাবে? তাই প্রতিটি মানুষ জীবনে অন্যদের দেখে চিন্তিত থাকে, কিন্তু তাদের কাছে যা আছে সেটা নিয়ে তারা তাদের সম্মান বা মর্যাদা দেয় না, ইজ্জত দেয় না। আর এটা কী রকম ব্যাপার, এর থেকে তো ওটাই ভালো। আর এভাবেই ভাবতে ভাবতে মানুষ জীবনে কোথাও না কোথাও দুঃখী থাকে, চিন্তিত থাকে। তাই আমি সেই সব মানুষকে বলতে চাই, জীবনে তোমার যা আছে সেটাতেই সন্তুষ্ট থাকো। বন্ধুরা, সন্তুষ্টির থেকে বড় জীবনে আর কোনো সুখ নেই। তুমি কোটিপতি হলেও যদি তোমার মধ্যে সন্তুষ্টির অনুভূতি না থাকে, তাহলে কোটিপতি হওয়ার কোনো অর্থ নেই। জীবনে সব সময় খুশি থেকো। দেখো বন্ধুরা, যেভাবে মানুষ যত কঠোর পরিশ্রম করবে জীবনে ঠিক তেমনই সাফল্য পাবে, ঠিক তেমনই সব কিছু পাবে। যদি তুমি বড় গাড়ি কিনতে চাও, বড় বাড়ি নিতে চাও, তাহলে এর জন্য মানুষকে কঠোর পরিশ্রম করতে হয়। এটা নয় যে আমরা বসে বসে ঘুমিয়ে থাকব আর সেই জিনিসটা আমার কাছে এসে পড়বে, এমনটা হয় না। তাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনটা সন্তুষ্ট রাখো, ধীরে ধীরে কাজ করো, পরিশ্রম করো, তোমারও একদিন জীবনে সেই জিনিসটা পাওয়ার সুযোগ হবে। শুধু দেখে বা ঘুমিয়ে বসে কোনো কিছুইও আমাদের কাছে আসবে না। তাই এই কথা মাথায় রাখো আর জীবনে চিন্তা করো না, দুঃখ করো না যে সেই জিনিসটা আমার কাছে নেই। মজা করো, মগ্ন থেকো, খুশি থেকো, পরিশ্রম করো, তুমি এগিয়ে যাবে, জীবনের সব স্বপ্ন তুমি পূরণ করবে। তাই এই কথাগুলো তোমাদের সব সময় মনে রাখতে হবে। জীবনে অন্যের জিনিস দেখে কখনো দুঃখ করো না, তোমার যা আছে তাতে খুশি থেকো, মজা করো, মগ্ন থেকো বন্ধুদের মাঝে। ঠিক সেই জিনিসই তোমাকে জীবনে সুখ দেবে। তোমার নিজের জিনিসগুলোকে সব সময় সম্মান দাও, ইজ্জত দাও, যা তোমার জন্য সব সময় জরুরি, যা তোমাকে কাজ দেয়, তাদের সব সময় সম্মান করতে হবে। কিন্তু মানুষ তার নিজের জিনিসের চেয়ে বেশি অন্যের জিনিসের ইজ্জত দেয়।
হ্যাঁ, কি ওদের কাছে এই জিনিসটা আছে, সেটা আছে, এই জিনিসটা মনের মধ্যে থেকে যেদিন তোমরা বের করে ফেলবে সেদিন থেকেই তোমরা সবসময় খুশি থাকবে। তাই এই কথাগুলো সবসময় মনে লাগবে। হ্যাঁ বন্ধুদের, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে যারা জীবন নিয়ে চাকরির ব্যাপারে চিন্তিত তাদের সমস্যাগুলো এখন দূর হতে শুরু করবে। নতুন চাকরির প্রস্তাব আসতে পারে, কারো সাহায্যে ভালো চাকরি পেতে পারো। তোমার কোনো সহকর্মী, কোনো আত্মীয়, বন্ধু বা পরিচিত কেউ থাকলে তাদের সাহায্যে তোমরা সবাই ভালো চাকরি পেতে পারবে। তোমার রোজগার এখন অনেক ভালো চলবে, অর্থনৈতিক সমস্যাগুলোও অনেকটাই কমে আসবে। যদি তোমরা কোনো কাজ নিয়ে অনেক দিন ধরে চিন্তিত থাকো কিংবা কোনো ঋণ তোমার জন্য ঝামেলা বাড়াচ্ছিল আর তোমার এত আয় ছিল না যে ঋণ মেটাতে পারো, তাহলে এখন তোমার জন্য ভালো সময় আসছে।
মা আম্বেল করুণা থেকে তোমার অর্থ বৃদ্ধি পাবে, আটকে থাকা টাকা আসবে তোমার কাছে। যদি তুমি কোথাও টাকা বিনিয়োগ করে থাকো, সেটা তোমার কাছে ফিরেও আসবে, আর বাজারে উত্থানের কারণে তোমার টাকার মূল্যও বাড়বে, বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। এ কারণেই বন্ধুদের তোমাদের আয় ভালো থাকবে এবং আয় ভালো থাকার কারণে টাকার বৃদ্ধি হবে, যার ফলে তোমাদের যে ঋণের সমস্যা ছিল তা অনেকটাই আজ দূর হয়ে যাবে। আর তুমি এটা দেখে খুবই খুশি হবে যে অবশেষে আমাদের ওপর থেকে সেই বোঝা নামল যা অনেক দিন ধরে আমাদের মাথার ওপর চাপা ছিল। বন্ধুদের, ওরা বলে না যে মানুষ যখন ঋণ নেয় তখন খুবই সমস্যা হয়, যে আমরা ঋণ নিয়েছি আর যদি সময়ের মধ্যে সেই ঋণের টাকা না আসে তাহলে আমাদের কতটা সমস্যা হয়। এমনটাই হয় মানুষের বিভিন্ন ধরনের চিন্তা মাথায় ঘুরপাক খায়। আর তোমরাও জীবনে কোনো না কোনো সময় এমন কিছু চিন্তা করেছ, কিন্তু সময়ের আগেই তোমার কাছে এই সময়ে টাকা আসবে আর ঋণের সমস্যাগুলো থেকে মুক্তিও পাওয়ার সম্ভাবনা আছে, যেটা ভেবে তোমার অনেক খুশি লাগবে। তোমার বাড়িতে নতুন কোনো সম্পর্কের মাধ্যমে কোনো আলোচনাও হতে পারে, কারো বিয়ে ঠিক হতে পারে বা পরিবারের মধ্যে অফিস বা দফতরের কথাবার্তা চলতে পারে। তোমার সন্তানের সঙ্গে জড়িত কোনো বড় খবর শুনতে পাওয়া যাবে যা তোমার জন্য সুখবর হবে। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনার জীবনে এমন কিছু দেখা যাচ্ছে যা বেশ উপকারী হবে এবং আপনার জন্য খুশির কারণও হতে পারে। এই সময়ে কাউকে অপ্রয়োজনীয় কথা বলবেন না এবং কথাবার্তায় মিঠাস বজায় রাখুন। শ্বশুরবাড়ির পক্ষ থেকে কেউ আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু চাওয়া দাওয়া করতে পারে যা আপনি নিশ্চয়ই পূরণ করবেন। আপনার আয় বাড়ার ফলে আপনি খুশি হবেন।